আসসালামু আলাইকুম দর্শক, আমি পবন মেকার চলে আসছি আপনাদের কাছে একটি নতুন ভিডিও নিয়ে। তো আই গ্যাজেটের পক্ষ থেকে আমাদের হাতে এই মুহূর্তে একটা রায়ার কোম্পানির একটা soldering iron আছে। তো ভাবলাম যে আপনার মাঝে এটা শেয়ার করি, যদি আপনাদের কারো ভালো লেগে থাকে তো অবশ্যই আপনারা প্রোডাক্টটি অর্ডার করতে পারেন। তো আমাদের হাতে তাতালটা পাঠাইছে I gadget. তো এটা এনারা ডাইরেক্ট চায়না থেকে আপনার প্রোডাক্ট ইম্পোর্ট করে বাংলাদেশে বিক্রি করে এবং বাংলাদেশে অন্যান্য যে সাইটগুলো আছে তার চেয়ে প্রাইস আপনার অনেক কম। তো সেই ভাইটি আমাকে এই তাতালটা পাঠাইছে আমার এখানে। তো জাস্ট আমরা এটা আনবক্সিং করব। তো এটার সঙ্গে জাস্ট এর কেবলটা যদি আমরা দেখি, কেবলটা প্রায় আপনার এক গজের মতো আছে এবং কেবলের কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো। এখানে 6 এম্পিয়ার কেবলটা, অর্থাৎ 600 ওয়াট পর্যন্ত সাপোর্ট নিবে। তো প্লাস soldering iron. আর এর সঙ্গে আমরা কি কি দেখছি, তো জাস্ট এর সঙ্গে একটা আছে স্ট্যান্ড। তো সম্ভবত এটা তাতালটা রাখার জন্য স্ট্যান্ডটা হবে, হ্যাঁ তাতালটা রাখার জন্য। তো আমরা একটি সোল্ডারিং ওয়্যার পাইছি, প্লাস সোল্ডারিং একটু আপনার রজন, মানে রজনের কৌটাটা। তো এই তাতালটার গুণগত মান হলো এটার যে বিটটা আছে, বিটটা আপনার ফুললি আপনার মনে করেন কভার যুক্ত, যেগুলো মোবাইলে কাজ করার জন্য যে তাতালগুলো ব্যবহার করা হয় আপনার হটগানে সেই তাতালগুলো থাকে সেটার মতোই। তো এটাতে আপনার একটু অপশন হলো, এটাতে আপনার স্ট্যান্ড বাই মোড রাখতে পারেন, প্লাস প্লাস মাইনাস যদি চাপ দেন আপনাদের কত টেম্পারেচারের প্রয়োজন, অর্থাৎ কত ডিগ্রি তাপমাত্রার প্রয়োজন সেটা আপনার বাড়াইতে কমাইতে পারেন আপনাদের ইচ্ছা মতো। তো এটার বিল্ড কোয়ালিটি বলতে যদি আমি আপনাদের বলি, তো বিল্ড কোয়ালিটি আমার কাছে আলহামদুলিল্লাহ মনে হচ্ছে ভালো এবং ধরতে জিনিসটা অনেক সুবিধা ফিল আসতেছে। তো এটা তারও জিনিসটা, তারও যে ইয়াটা দিছে, ফ্ল্যাগটা ব্যবহার করছে, ফ্ল্যাগটা একদম কম্বাইন বোর্ড অনুযায়ী আপনার একদম ফুললি টাইট হয়ে যাবে। আর এটা লুজ খানার সঙ্গে কোনো ভয় নাই। তো এটা আমরা চাইলে এটার সঙ্গে আরো আমরা বিট পরিবর্তন করতে পারবো। তো আমরা যদি এটা খুলি, তো এটা দেখেন একদম পুরো যে আপনার হট গানের যে তাতালগুলো থাকে সেগুলো একদম সেম। আর এই বিটটার একটু বৈশিষ্ট্য হলো কি, এই বিটটাতে একটু মরিচা আপনার কম কম পরে, আপনার যতই সোল্ডারিং করেন আপনার এখানে মরিচা নাই বলতে চলে। তো এটা ছিল আমাদের এটা আনবক্সিং ভিডিও। তো এটার কেনার লিঙ্ক অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে দেওয়া থাকবে, তো আপনারা চাইলে হোয়াটসঅ্যাপ অর্ডার করে এটা নিতে পারেন। তো এটার প্রাইসটা আমরা হোয়াটসঅ্যাপ আপনাদের বলে দেবো। তো আমি এটা ব্যবহার করে দেখি এটার কমফোর্টেবল ফিল কেমন। যদি কমফোর্টেবল ফিল ভালো হয় তো অবশ্যই আমরা আপনার কেনার জন্য এটা বলবো। আজকের মতো আসসালামু আলাইকুম, দেখাবে একটি নতুন।